যে কোনো স্পেশাল দিনে চাইলে এইভাবে মোরগ পোলাও তৈরি করে নিতে পারেন, হোক ফ্রাইডে অথবা হঠাৎ করে অতিথি আপ্যায়নে অথবা নিজেদের কখনো খেতে ইচ্ছে করলে বাসাতে কিন্তু খুব সহজেই এইভাবে পারফেক্ট একটা মোরগ পোলাও রান্না করতে পারেন। আমি ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে কিভাবে পুরান ঢাকায় নান্না স্টাইলে মোরগ পোলাওটা রান্না করা হয়। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে আসি। আসসালামু আলাইকুম everyone, welcome to Purple Cooking and Craft. আমি এখানে কিছু কাঠবাদাম এবং কাঁচামরিচ নিয়ে নিলাম। এটাকে আমি ব্লেন্ডারে করে পেস্ট তৈরি করে নেব, তবে আপনারা চাইলে এটা পাটায় বেটেও পেস্ট তৈরি করে নিতে পারেন। এখন আমি এখানে মুরগির মাংস নিয়ে নিব। এখানে আমি একটা সম্পূর্ণ মুরগি নিয়েছি, তবে আমি পিসগুলো একটু ছোট করে ফেলেছি। আপনারা চাইলে এটাকে বড় রাখতে পারেন, যেমন লেগ পিসটা সম্পূর্ণটা রেখে দিলে দেখতে অনেক সুন্দর লাগবে। তো আমি মোরগের মাংসটা ভালো মতো রেডি করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন আমি পেঁয়াজের বেরেস্তা করে নিব। চুলাতে আমি তেল বসিয়ে দিলাম। তারপর এখানে আমি অল্প একটু লবণ দিয়ে দিব, তাহলে বেরেস্তাটা অনেক বেশি মুচমুচে হবে। এখন আমি কিছু পেঁয়াজ আগে থেকে কেটে রেখেছিলাম, সেগুলোকে বেরেস্তা করে নিব। পেঁয়াজটা দেওয়ার পর যতক্ষণ পর্যন্ত না গোল্ডেন ব্রাউন কালার চলে আসে বা বাদামি বর্ণের হয়ে আসে ততক্ষণ আমরা অপেক্ষা করব। তারপর বাদামি বর্ণ হয়ে আসলে এটাকে অনবরত নেড়ে চেড়ে তারপর এটাকে উঠে নিতে হবে। এখন আমি এই কড়াতেই এই তেলেই মুরগির মাংসগুলোকে একটু ভেজে নিব। মুরগির মাংসটাকে আমি সামান্য একটু উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিব। চুলাটাকে হাই হিটে রেখে মুরগিগুলোকে ভেজে নিতে হবে। তো মুরগিগুলোর উপরে যখন কিছুটা কালার চলে আসবে তখন সেগুলোকে উঠে রেখে দিব। এখন আমি আবার এই কড়াইতে দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ। আমি এখানে তেলের পরিমাণটা মাঝামাঝি রেখেছি, যদি আপনারা চান তাহলে একটু বাড়িয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তেলটা বেশি দিলে খেতে ভালো লাগে, যদিও বেশি তেল খাওয়াটা স্বাস্থ্যসম্মত নয়। আমি এখানে লবঙ্গ দারচিনি দিয়ে দিলাম। তারপর আমি আন্দাজ মতো লবণ দিয়ে দিব। তো লবণটাও আপনারা আপনাদের প্রয়োজন মতো স্বাদ অনুসারে দিয়ে দিবেন। এখন আমি এখানে একটা টমেটো পেস্ট দিয়ে দিব। আমি একটা টমেটো ব্লেন্ডারে করে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো এটা দিলে গ্রেভিটা অনেক বেশি ঘন হবে এবং খেতে অনেক মজাদার হবে। দিয়ে দিতে হবে 2 চামচ করে আদা বাটা, 2 চামচ রসুন বাটা এবং 2 চামচ পেঁয়াজ বাটা। এখানে আমি একটু বেশি করে নিচ্ছি, যেহেতু আমি চাচ্ছি গ্রেভিটা অনেক ঘন হোক, খুব বেশি টেস্টি হবে। হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো এবং হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো দিয়ে দিতে হবে। খুব বেশি টেস্টি লাগার জন্য আমি মশলাটা কিছুটা বাড়িয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে কিছুটা কমিয়েও দিতে পারেন। 2 চামচের জায়গায় 1 চামচ দিতে পারেন। এখন এখানে 1 চা চামচের মতো গরম মশলা এবং 1 চা চামচের মতো জিরা গুঁড়ো দিয়ে দিব। এখন আমি এখানে দিয়ে দিব 1/3 কাপের মতো টক দই। টক দইটা দিলে এটা খুব বেশি টেস্টি লাগবে। আর দিয়ে দিলাম সামান্য একটু লিকুইড মিল্ক। তো এখন আমি এটাকে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব।
চুলার আঁচটাকে মিডিয়াম থেকে হাই হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে মশলাটাকে ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। তো মশলাটা যখন ভালো মতো কষানো হয়ে যাবে তখন আমি এখানে ভেজে রাখা মুরগিগুলো দিয়ে দিব বা মুরগির মাংসগুলো দিয়ে দিব। মুরগির মাংসগুলো দিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে মাংসটাকেও কষিয়ে নিতে হবে। তো মাংসটা ভালো মতো কষানো হয়ে গেলে যখন তেলটা উপরে ভেসে আসবে তখন আমি এখানে দিয়ে দিব আমার সে ব্লেন্ড করে রাখা বাদাম এবং কাঁচামরিচের পেস্ট। তারপর মশলাটাকে ভালো সময় ধরে সিদ্ধ করে নিতে হবে। তো এখানে আমি আবার একটু দুধ এবং পানি মিক্স করে 1 কাপের মতো দিয়ে দিলাম বা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিতে হবে। এখন আমি এটাকে ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত মাংসটা সিদ্ধ না হয়। এর মধ্যে মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে গেল। তো নামানোর আগে এখানে আমি দিয়ে দিব আবার কিছু গরম মশলা এবং জিরে গুঁড়ো এবং কিছু বেরেস্তা করে রাখা পেঁয়াজ। তারপর উপরে ছিটিয়ে দিব কিছু পাউডার মিল্ক বা গুঁড়া দুধ। আপনারা চাইলে এখানে কিছু মাওয়া ব্যবহার করতে পারেন। তারপর একটু নেড়ে চেড়ে নিব এবং দিয়ে দিব অল্প 1 চামচের মতো করে চিনি। এই চিনিটা দিলে কিন্তু অথেন্টিক একটা টেস্ট পাওয়া যাবে। তারপর আবার কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে ঢেকে রান্না করে নিব। তো এটা আমার মুরগির মাংসটা সিদ্ধ করা হয়ে গেল এবং আমার রান্নাটাও প্রায় শেষের দিকে। তো এই অবস্থাতে যদি আপনার লবণ কম মনে হয় আর একটু লবণ দিয়ে দিতে পারেন। আমার কাছে মনে হয়েছে লবণটা একটু কম হয়েছে, তাই আমি আবার একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে এখন এটাকে উঠিয়ে নিব। জাস্ট গ্রেভিটা একবার দেখেন, মাশাআল্লাহ অনেক ঘন হয়েছে এবং খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এখন আমি এটাকে একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি এবং উপরে কিছু বেরেস্তা দিয়ে পরিবেশনের জন্য রেডি করে নিচ্ছি। চুলাতে আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এখন আমি মোরগ পোলাওয়ের পোলাওটা রান্না করে নিব। তো আমি এখানে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে আমি এটাকে কিছুটা গোল্ডেন ব্রাউন কালার করে নিব। তারপর এখানে দিয়ে দিব লবণ,
দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিতে হবে।
আর এখানে সামান্য একটু পানি দিয়ে দিব। তো তারপর এখানে দিয়ে দিব হাফ চা চামচের মতো করে আদা বাটা, হাফ চা চামচের মতো রসুন বাটা এবং হাফ চা চামচের মতো পেঁয়াজ বাটা। এই মশলাগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে এখন আমি মশলাটাকে কিছুটা কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাল দিয়ে দিব। আমি এখানে চিনি গুঁড়ো পোলাও চাল ব্যবহার করেছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। আপনারা ঠিক যতটুকু চাল নেবেন তার দ্বিগুণের থেকে কিছুটা কম পানি নেবেন। যদি 3 কাপ চাল নেন তাহলে এখানে 6 কাপ পানি ব্যবহার না করে 5 কাপের মতো পানি ব্যবহার করবেন, তাহলে কিন্তু পোলাওটা মাশাআল্লাহ অনেক ঝরঝরে হবে। তারপর আমি আন্দাজ মতো লবণ দিয়ে দিব।
এখানে আমি দিয়ে দিব সামান্য একটু গুঁড়া দুধ এবং হাফ চা চামচের মতো চিনি। তারপর উপরে কিছু বেরেস্তা দিয়ে দিব। এখন এখানে দিয়ে দিতে হবে 1 চামচের মতো কেওড়া জল, তারপর 1 চা চামচের মতো ঘি এবং 1 চা চামচের মতো গোলাপ জল। এই কেওড়া জল এবং গোলাপ জলের কম্বিনেশনে খুব সুন্দর একটা স্মেল আসবে। বাংলাদেশে যে কোনো পোলাও বা বিরিয়ানি রান্নাতে সবসময় খেয়াল করে দেখবেন যে কেওড়া জল এবং গোলাপ জলটা ব্যবহার করা হয়। এই দুইটার কম্বিনেশনে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। এখন লাস্টে আমি 3 পিস আলু বোখারা দিয়ে দিলাম এবং কিছু কাঁচামরিচ দিয়ে এটাকে নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে দিব। এখন এটাকে ঢেকে আমি 15 থেকে 20 মিনিটের মতো রান্না করে নিব একদম লো হিটে। এই সময় কিন্তু চুলার আঁচটা অবশ্যই লো হিটে রাখতে হবে। আর যদি আপনার হাঁড়ির তলাটা পাতলা থাকে তাহলে নিচে একটা তাওয়া বসিয়ে তার উপরে হাঁড়িটা বসিয়ে দিতে পারেন। তো এখন আমি এটাকে দমে রেখে 15 থেকে 20 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। তো 15 থেকে 20 মিনিট পরে মাশাআল্লাহ আমার পোলাওটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেল। এখন আর কিছুই না, জাস্ট এটাকে নেড়ে চেড়ে সুন্দর মতো মিক্স করে নিতে হবে। তো এখন এটা পরিবেশনের জন্য একদমই রেডি। এখন আমি একটা খাবার প্লেটে সুন্দর করে এটাকে সাজিয়ে নিচ্ছি। আমি আমার নিজের মতো করে পরিবেশন করে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মতো করে পরিবেশন করে নেবেন। দোকানেও দেখবেন এই ধরনের মোরগ পোলাওতে কিন্তু পোলাও এবং মোরগটা আলাদাই রাখা হয়। তো আমিও সেভাবেই দোকানের মতো করে পরিবেশন করার চেষ্টা করছি। এখানে আমি কিছু ডিম আগে থেকে সিদ্ধ করে তেলে হালকা করে ভেজে নিয়েছি আর সাথে সালাদ রেখেছি। আপনারা আপনাদের মন মতো করে যেভাবে ইচ্ছা সেভাবে পরিবেশন করে নেবেন। যখনই বাসায় মোরগ পোলাও খেতে ইচ্ছে করবে ঠিক তখনই এভাবে ঝটপট করে বাসায় বানিয়ে নিতে পারেন। আশা করি আমার এই ভিডিওটা আজকে আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।